একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাইতেছিলেন, পথের মধ্যে একটি গাছ দেখলেন, আর সেই সময় গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে সেখানে একটু দাঁড়ালেন এবং দাঁড়ানোর পরে সেই গাছের একটা ডালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ধরলেন এবং ধরার পরে ডালটা নাড়া দিলেন। নাড়া দেওয়ার কারণে পাতাগুলো আরো বেশি ঝরে পড়ে গেল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে, হে আমার সাহাবীরা, তোমরা দেখেছো যে যেমনভাবে এই গাছের ডালটা আমি নাড়া দেওয়ার কারণে যেভাবে পাতাগুলো ঝরে ঝরে পড়ে গিয়েছে, ঠিক যখন কোনো বান্দা দিনে 5 ওয়াক্ত নামাজ পড়বে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো এমনভাবে ঝরে ঝরে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।